Visa hundred percent stop করুন আর চিকিৎসা নেওয়ার জন্য করাচি আর লাহোরে যান।
বাংলাদেশি রোগীর অভাবে ভারতের হাসপাতাল ব্যবসা একেবারেই লাটে উঠেছে।
দাদা না আসলে না কলকাতা সব ভুকা মরে যাবে।
ভিসা সংখ্যাও নেই, যাত্রী নেই, তাই গাড়ি চালানো তো টোটালি লস।
এই যে মেন রুট দেখছেন, এই মেন রুটে যত লোক যেত নাইনটি এইট পার্সেন্ট বাংলাদেশের।
এক সেকেন্ড বসা বসার সময় ছিল না আমাদের, এখন এখন বসা, এই যে আমরা বসে আছি, এখন কাজ নেই।
বন্ধ করে দেব,
একদম পুরোটা ফ্লপ।
কিভাবে ব্যবসা চলবে সেইটাই আমরা চিন্তা করতে পারছি।
বাংলাদেশ থেকে প্রতি বছর লাখ লাখ মানুষ উন্নত চিকিৎসার জন্য ছুটে যেত ভারতে। কলকাতা, চেন্নাই, দিল্লি, মুম্বাই এসব শহরের নাম চিকিৎসার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে গিয়েছিল। কিন্তু সময় বদলাচ্ছে। ভারত কি এখন আর আগের মতো আকর্ষণীয় চিকিৎসা গন্তব্য নেই? বিশ্বাস করুন বা না করুন, ভারতের চাইতেও কম খরচে আরও উন্নত চিকিৎসা এখন মিলেছে ইরানে। এমনকি ইউরোপ আমেরিকার রোগীরাও ছুটে যাচ্ছেন সেখানে। আর বাংলাদেশি রোগীদের জন্য তো ইরান বিশেষ সুবিধাই চালু করেছে। উন্নত হাসপাতাল, বিশ্বমানের চিকিৎসা, কম খরচ, ভাষাগত সুবিধা, হালাল খাবার সবই নিশ্চিত করা হচ্ছে। এতে কি ভারতের মেডিকেল ইন্ডাস্ট্রি ভয়াবহ সংকটে পড়তে যাচ্ছে? ভারতের বিশাল হাসপাতালগুলো কি এখন রোগী সংকটে বন্ধ হওয়ার পথে?
Uh, my name is Shiva. You know, I'm from India. All the way I traveled from India to Iran for getting my hair planted.
Bharat দীর্ঘদিন ধরে দক্ষিণ এশিয়ার মেডিকেল ইন্ডাস্ট্রির কেন্দ্রবিন্দু ছিল। বিশেষ করে বাংলাদেশ, নেপাল, ভুটান, শ্রীলঙ্কার মতো দেশগুলোর রোগীরা চিকিৎসার জন্য ভারতের উপর নির্ভর করত। কিন্তু সাম্প্রতিক সময়ে বাংলাদেশের রোগীরা বিকল্প খুঁজতে শুরু করেছে। এর অন্যতম কারণ হল ভারতের ভিসা জটিলতা। আগে যেখানে ভারতীয় মেডিকেল ভিসা সহজেই পাওয়া যেত, এখন সেটা অনেক কঠিন হয়ে গেছে। হাজার হাজার রোগী ভিসার অপেক্ষায় মাসের পর মাস পড়ে থাকছেন, অথচ জরুরি চিকিৎসা দরকার। এছাড়াও ভারতে চিকিৎসার খরচ দিন দিন বেড়ে চলেছে। কয়েক বছর আগেও যে চিকিৎসার জন্য দু থেকে তিন লাখ টাকা লাগত, এখন সেটা পাঁচ থেকে সাত লাখ টাকা ছাড়িয়ে গেছে। হাসপাতালে জায়গা পাওয়া কঠিন হয়ে গেছে, অপারেশনের জন্য দীর্ঘ অপেক্ষা করতে হচ্ছে। ফলে রোগীরা বাধ্য হয়ে নতুন বিকল্পের দিকে ঝুঁকছে। এই পরিস্থিতিতেই ইরান সামনে চলে এসেছে আরও উন্নত ও কম খরচের চিকিৎসা নিয়ে। ইরান কোনো সাধারণ দেশ নয়, চিকিৎসার দিক থেকেও তারা বিশ্বের অন্যতম শীর্ষস্থানীয় দেশ। বিশেষ করে বন্ধ্যাত্বের চিকিৎসায় ইরান এখন বিশ্বসেরা। এই চিকিৎসার জন্য উন্নত দেশগুলো থেকেও রোগীরা ইরানে যাচ্ছেন, কারণ তাদের সাফল্যের হার অবিশ্বাস্যভাবে বেশি। শুধু বন্ধ্যাত্ব নয়, হৃদরোগের চিকিৎসায়ও ইরান আন্তর্জাতিকভাবে স্বীকৃত। আধুনিক প্রযুক্তি, দক্ষ সার্জন এবং উন্নত চিকিৎসা পদ্ধতির কারণে তারা খুবই কম খরচে জটিল অস্ত্রোপচার করতে পারছে, যেখানে ভারতে এই চিকিৎসার জন্য কয়েক গুণ বেশি টাকা লাগে।
ইরানের টেকমন্ট ট্যুরিজমের সিইও ডাক্তার আলী বাজাজি বলেছেন, আমরা বাংলাদেশি রোগীদের জন্য বিশ্বমানের চিকিৎসা নিশ্চিত করব। সেরা হাসপাতাল, সেরা ডাক্তার, উন্নত প্রযুক্তি সবকিছুই আমরা কম খরচে দেব। আরও বড় সুবিধা হল, ভাষাগত সমস্যা দূর করতে বাংলাদেশি রোগীদের জন্য দোভাষীর ব্যবস্থা করা হয়েছে। শুধু তাই নয়, রোগীদের জন্য হালাল খাবারের বিশেষ ব্যবস্থাও থাকছে। এমনকি চিকিৎসার পাশাপাশি রোগীদের ইরানের ঐতিহাসিক স্থানগুলো ঘুরে দেখার সুযোগও দেয়া হবে, যা মানসিকভাবে রোগীদের আরও সুস্থ করে তুলতে সাহায্য করবে। এদিকে ভারতের হাসপাতালগুলো এখন বড় ধাক্কা খেতে চলেছে। বাংলাদেশ থেকে প্রতি বছর লক্ষাধিক রোগী ভারতের হাসপাতালে যেত। এক হিসেবে দেখা গেছে, ভারতের বেসরকারি হাসপাতালগুলোর আয়ের বিশাল অংশই বাংলাদেশি রোগীদের থেকে আসত। এখন যদি তারা ইরান বা অন্য দেশে চলে যায়, তাহলে ভারতের হাসপাতালগুলো বিশাল লোকসানে পড়বে। এই পরিস্থিতি সামাল দিতে হলে ভারতের এখনই ব্যবস্থা নিতে হবে, না হলে তারা ধীরে ধীরে হারাবে তাদের সবচেয়ে বড় আন্তর্জাতিক রোগী বেইজ। এদিকে শুধু ইরান নয়, চীনও ভারতের চিকিৎসা বাজারের জন্য বড় হুমকি হয়ে উঠছে। বাংলাদেশ ও চীনের মধ্যে চুক্তি হয়েছে, যেখানে চীনের কুনমিং শহরে বাংলাদেশি রোগীদের জন্য বিশেষ হাসপাতাল মনোনীত করা হয়েছে। এছাড়াও চীন ঢাকার উপকণ্ঠ পূর্বাচলে একটি বিশ্বমানের হাসপাতাল বানানোর পরিকল্পনা করছে। এতে বাংলাদেশের রোগীরা ঢাকাতেই উন্নত চিকিৎসা পাবেন, আর ভারত বা অন্য দেশে যাওয়ার প্রয়োজন কমে যাবে। এসব পরিবর্তন ভারতের জন্য বড় মাথা ব্যথার কারণ হয়ে উঠছে। ভারত কি তার অবস্থান ধরে রাখতে পারবে, নাকি ইরান ও চীনের মতো দেশগুলো ভারতের বিশাল মেডিকেল বাজার দখল করে নেবে? এই প্রশ্নের উত্তর দেবে সময়। কিন্তু একটা বিষয় নিশ্চিত, ভারতের একচ্ছত্র আধিপত্য আর থাকছে না। ভারতের জন্য বিপদ এখানেই শেষ নয়। শুধু বাংলাদেশ নয়, অন্যান্য দেশগুলোর রোগীরাও এখন নতুন বিকল্প খুঁজছে। নেপাল, মালদ্বীপ, শ্রীলঙ্কা এসব দেশ থেকেও প্রতি বছর হাজার হাজার রোগী ভারতের বিভিন্ন হাসপাতালে যেত, কিন্তু তারা এখন ইরান ও চীনের দিকে ঝুঁকছে। কারণ একটাই, কম খরচে কম সময়ে আরও উন্নত চিকিৎসা। এদিকে ভারতের হাসপাতালগুলোর একটি বড় সমস্যা হল রোগীদের দীর্ঘ অপেক্ষার তালিকা। চেন্নাই বা দিল্লির বড় হাসপাতালগুলোর দিকে তাকালেই বোঝা যায়, সেখানকার ডাক্তারদের অ্যাপয়েন্টমেন্ট পেতে মাসের পর মাস লেগে যায়। অনেক সময় জরুরি অস্ত্রোপচার করাতেও কয়েক মাস অপেক্ষা করতে হয়। কিন্তু ইরানের চিত্র একেবারেই ভিন্ন। উন্নত হাসপাতালগুলোতে রোগীরা দ্রুত চিকিৎসা পাচ্ছেন এবং অনেক ক্ষেত্রেই খরচ ভারতের তুলনায় অর্ধেক। বিশেষজ্ঞদের মতে, ইরান মূলত তাদের চিকিৎসা প্রযুক্তি ও দক্ষ ডাক্তারদের শক্তি কাজে লাগিয়ে চিকিৎসা পর্যটনে বিপ্লব ঘটাচ্ছে। ফলে যারা ইউরোপ বা আমেরিকায় চিকিৎসা নিতে পারছেন না, তারা ইরানকেই বেছে নিচ্ছেন।
এদিকে ভারতের জন্য আরও বড় দুঃসংবাদ হল, শুধু ইরান নয়, অন্যান্য দেশও এখন চিকিৎসা পর্যটনে প্রতিযোগিতায় নেমেছে। চীন কেবল কুনমিং শহরেই নয়, আরও কয়েকটি শহরে বাংলাদেশি রোগীদের জন্য বিশেষ ব্যবস্থা করছে। উন্নত হাসপাতাল, দ্রুত ভিসা এবং তুলনামূলক কম খরচের কারণে চীনে চিকিৎসা নিতে আগ্রহী রোগীর সংখ্যা বাড়ছে। এছাড়া মধ্যপ্রাচ্যের দেশগুলো স্বাস্থ্য খাতে বিশাল বিনিয়োগ করছে। দুবাই, সৌদি আরব, এমনকি তুরস্কও উন্নত চিকিৎসার জন্য জনপ্রিয় হয়ে উঠছে। উন্নত মানের চিকিৎসা, কম খরচ এবং দ্রুত সেবা পাওয়ার সুযোগ থাকায় বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার অনেক দেশ থেকেই রোগীরা এসব দেশে ঝুঁকছেন। এতে ভারতের হাসপাতালগুলো কঠিন চ্যালেঞ্জের মুখে পড়তে চলেছে। তারা যদি ভিসা জটিলতা কমিয়ে খরচ সহনীয় না করে, তাহলে রোগীরা অন্য দেশের দিকেই চলে যাবে। আর এটা শুধু ভারতের বেসরকারি হাসপাতালগুলোর জন্য নয়, পুরো মেডিকেল ইন্ডাস্ট্রির জন্য ভয়াবহ সংকেত। এখন প্রশ্ন হল, ভারত কি এই প্রতিযোগিতায় টিকে থাকতে পারবে? বিশেষজ্ঞরা বলছেন, ভারতের এখনই কিছু পরিবর্তন আনা দরকার। প্রথমত, ভিসা সমস্যা দ্রুত সমাধান করতে হবে। রোগীদের জন্য মেডিকেল ভিসা প্রক্রিয়া সহজ করতে হবে, যাতে তারা ভারতের উপর আস্থা রাখতে পারে। দ্বিতীয়ত, চিকিৎসা খরচ কমাতে হবে। ভারতের হাসপাতালগুলোর এখন সবচেয়ে বড় সমস্যা হল চিকিৎসার ব্যয় বেড়ে যাওয়া। চিকিৎসা ব্যয় না কমালে রোগীরা আরও বেশি ইরান বা চীনের দিকে ঝুঁকবে। তৃতীয়ত, হাসপাতালগুলোর চিকিৎসা প্রক্রিয়া আরও উন্নত করতে হবে। রোগীদের দীর্ঘ অপেক্ষার তালিকা কমাতে হবে, যাতে তারা দ্রুত চিকিৎসা পায়। ভারত যদি এসব পদক্ষেপ না নেয়, তাহলে আগামী কয়েক বছরে ভারতের হাসপাতালগুলোর অনেকগুলোই বন্ধ হয়ে যেতে পারে। কারণ রোগীরা যেখানে কম খরচে কম সময়ে উন্নত চিকিৎসা পাবেন, তারা কেন ভারতের দিকে ফিরবেন? এখন বলুন, আপনারা কি মনে করেন, ভারত কি তার আধিপত্য ধরে রাখতে পারবে, নাকি ইরান এবং চীন ভারতের চিকিৎসা বাজার দখল করে নেবে? আপনার মতামত জানাতে ভুলবেন না।